বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায় তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নিবে না।
আসসালামু আলাইকুম, সবাই ফানি ভিডিও দেখবেন, অসাধারণ ভিডিও হইতে আছে, সবাই ভিডিওটা দেখেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন।
গাড়ি কার? গাড়ি কার? মালিকের।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
সবাই ভিডিওটা দেখেন, পুরোপুরি দেখেন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ ভাইয়া।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন দেশ স্বাধীনের পর বাঙালির অস্কার জয়ী দম ফাটানো হাসির কিছু কাণ্ড কারখানা, যেখানে ছাত্রলীগ নাকি ডাকাত হয়ে ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে।
ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাই ভিডিওটা দেখেন।
ওইদিকে আবার সুন্দরী আপুরা শাড়ি পরে ট্রাফিক সিগন্যালে জ্যাম কমানোর বদলে উল্টো গাড়ির লাইন বাড়িয়ে দিয়েছে।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
সবাই ভিডিওটা দেখেন, সবাই ভিডিওটা দেখেন প্লিজ।
আর এরকম আরো অস্থির সব মজার ঘটনাগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বিনোদন জগতে ঘুরে আসা যাক।
আমার কোঠা নিয়ে কোনো কিছু বলার ছিল না। আমি মেয়ে মানুষ, আমি এসএসসি তে ফেল করছি, এইচএসসি দিছি, টাইনা টুইনা পাস। আমার কোঠা নিয়ে কিচ্ছু ছিল না। আমার কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে, আমি কি করব?
এই সময় কম, শুরু করো।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
এই আপাই যে এখন কই আছে কে জানে, না মানে ওনার মনের ভিতর যেহেতু হাসিনা খালা বাস করে, তাহলে তাকে জাতির কাছে উন্মুক্ত করে দেওয়া হোক। বাঙালি হাসিনা মনে করে বাকিটা ইতিহাস করে দেবে।
সবাই ভিডিওটা দেখেন।
কি বলেন আপনারা?
হ্যালো গাইস, সবাই ভিডিওটা দেখেন।
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
আমি একটা নতুন ভিডিও নিয়েছি, সবাই ভিডিওটা দেখেন।
দেখেন কারবার, এই আপু নাকি শাড়ি পরে ট্রাফিক কন্ট্রোল করতে গিয়েছে, কিন্তু কথা হচ্ছে উনারে দেখার জন্যই তো ট্রাফিক জ্যাম লেগে যাবে। আর দেখে তো মনে হচ্ছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে আসছে।
Hello, police station.
Next.
সবাই ভিডিওটা দেখেন, সবাই ভিডিওটা দেখেন।
এটা আবার কে বানাইলো ভাই? তাকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার। যাক, অনেকদিন পর নিউজ দেখলে এখন আর তাদের সাজানো নাটক দেখতে হবে না।
সবাই ভিডিওটা দেখেন প্লিজ ভাইয়া, সবাই ভিডিওটা দেখেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
যাই হোক, আল্লাহর কসম করে কই ভাই, যে পরিমাণ ফেসবুকে পোস্টার ভিডিও দেখছি না, এই টিমে যদি কোনো রকম যদি দেশে টিকে যেত তাহলে 700 বছরের জেলার 90 দিনের রিমান্ড এক করে ও বাচ্চা দেখছেন। হ্যাঁ, এই যে নর্মাল ডিম তো না, স্টিলের ডিম আছে না, স্টিলের ডিম গরম করে বই।
সবাই ভিডিওটা দেখেন।
আল্লাহ বাঁচাইছে ভাই, আল্লাহ বাঁচাইছে। দূরে কাত নফল নামাজ যদি কিছু দোয়া করি ভাই।
আসলে গাইজ, যেভাবে